নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের প্রত্যেককে Subha Barta চ্যানেলে সুস্বাগতম। এই ভিডিওটিতে জেনে নেব রাখি পূর্ণিমার দিন সম্পূর্ণ নির্ভুল সময়সূচি, রাখি বাঁধার শুভ সময়, পূর্ণিমার তিথি কখন শুরু হবে এবং কখন শেষ হবে। তবে শুরু করি, চলুন। রক্ষাবন্ধন সময়সূচিটি জেনে নেব। শ্রাবণ মাসে পূর্ণিমার দিনই হলো রাখি পূর্ণিমা। পঞ্জিকা অনুসারে রক্ষাবন্ধনের সময় 1টা 30 মিনিট থেকে রাত্রি 9টা 8 মিনিট পর্যন্ত। প্রদ্যুৎ সময় রক্ষাবন্ধনের মুহূর্ত 6টা 56 মিনিট থেকে 9টা 8 মিনিট পর্যন্ত। রক্ষাবন্ধন ভাদ্র মাস শেষ সময় 1টা 30 মিনিট থেকে। রক্ষাবন্ধন ভাদ্রের শেষ পুনশ্চ সকাল 9টা 51 মিনিট থেকে 10টা 53 মিনিট পর্যন্ত। রক্ষাবন্ধন ভাদ্র মুখ সকাল 10টা 53 মিনিট থেকে 12টা 37 মিনিট পর্যন্ত। এই বছর রক্ষাবন্ধন বা রাখি বাঁধার শুভ সময় হলো দুপুর 1টা 46 মিনিট থেকে 4টে 19 মিনিট পর্যন্ত, প্রায় 2 ঘন্টা 37 মিনিট, যেখানে রক্ষাবন্ধনের জন্য আপনি পাচ্ছেন। প্রদ্যুৎ সকালে শুভ সময় হলো সন্ধ্যা 6টা 56 মিনিট থেকে 9টা 7 মিনিট পর্যন্ত, প্রায় 2 ঘন্টা 11 মিনিট আপনি রাখি বন্ধন উৎসব করতে পারবেন। এবার জেনে নেব রাখি বন্ধন করার আগে কিভাবে থালাটি আমরা সাজাবো। তো চলুন জেনে নিই। প্রথমে একটি রেকাপ নেব, তারপর একটি আতপ চালের কৌটো নেব, সিঁদুর, রাখি, প্রদীপ, সিঁদুরের তেলক দেওয়ার জন্য একটি বাটি লাগবে এবং তার সাথে থাকবে উপহার প্রদান এবং একটি লক্ষ্মী গণেশের মূর্তি। প্রথমেই প্রদীপটি জ্বেলে নিতে হবে এবং ভাইয়ের কপালে তিলক দিয়ে দিতে হবে, তাতে কিছু আতপ চাল আপনি দিয়ে দিতে পারেন। তারপর লক্ষ্মী গণেশ ঠাকুরের সামনে রেখে ভাইয়ের কাছে রাখি পরাবেন এবং ভাইকে আশীর্বাদ করবেন এবং দাদা যদি হয় নমস্কার বা প্রণাম করবেন। রাখির কালার হতে হবে অতি অবশ্যই গোলাপি কালার এবং রাখিটি অতি অবশ্যই গোলাপি ও সুন্দর হলুদ রঙের হতে হবে। কখনোই কালো ও নীল রঙের রাখি ভাইদেরকে পরাবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, comment, share করতে ভুলবেন না। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।